আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sahera's kitchen and vlog. আমি আজকে ফুলকপি দিয়ে তিন রকমের ভর্তা তৈরি করে দেখাবো, বাটাবাটির ঝামেলা ছাড়াই হাতে মেখে। আমরা এখনও অনেকেই জানি না ফুলকপি দিয়েও এত মজার ভর্তা তৈরি করা যায়। বিশ্বাস করুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই ফুলকপির হাতে মাখা ভর্তাগুলো, যদি সেম রেসিপি ফলো করে তৈরি করতে পারেন। আর এই ভর্তা দিয়ে কখন যে আপনারা দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলবেন একদমই টের পাবেন না। চলুন তাহলে ফুলকপির ভর্তাগুলো তৈরি করে ফেলি। ফুলকপির ভর্তা তৈরির জন্য আমি বড় সাইজের একটি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটাটাকে ফেলে সাইজ করে ফুলকপিটাকে কেটে ধুয়ে নিব। একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিব ফুলকপিটা সিদ্ধ করার জন্য। লবণ দিয়ে দিব স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন। এবার ধুয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে পাঁচ মিনিটের মতো ফুলকপিগুলো সিদ্ধ করে নিব। উল্টে পাল্টে ভালোভাবে ফুলকপিটা সিদ্ধ করে নিব। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনের মধ্যে ফুলকপিটা নিয়ে একদম পানিটা ভালোভাবে ঝরিয়ে নিব। ফুলকপি ঠান্ডা হতে হতে পানি ঝরতে ঝরতে একটা ফ্রাইং প্যানে এক টেবিল স্পুন সরিষার তেল দিয়ে পরিমাণ মতো কিছু শুকনো মরিচ ভেজে নিব। এবার একই প্যানের মধ্যে কয়েক কোয়া রসুন, একটি বেগুন, এক পিস লবণ হলুদ মরিচ মাখা মাছ, একটা টমেটো, কয়েকটি কাঁচামরিচ দিয়ে সব কিছু ভালোভাবে একসাথেই ভেজে নিব। আমি চাইলে এগুলো আলাদা আলাদা ভাজতে পারতাম, সময়টাকে কমানোর জন্য একসাথেই সবগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। সব কিছু রেডি হয়ে গেছে ভর্তার জন্য। একটা একটা করে সব ভর্তা তৈরি করে নিব। এখানে আমি রসুনের কোয়াগুলো আর কাঁচামরিচগুলো আর টমেটোটা নিয়ে টমেটো ফুলকপির ভর্তাটা প্রথমে তৈরি করছি। পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভাজা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। সেদ্ধ করে নেওয়া ফুলকপিগুলো দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিব। সর্বশেষে সরিষার তেল আর ধনিয়া পাতা দিতে ভুলবেন না। সরিষার তেল ভর্তার টেস্টটাকে আরও বাড়িয়ে তোলে। ব্যাস, রেডি হয়ে গেল টমেটো ফুলকপি ভর্তা। একটি ভর্তা তৈরি করে নিব, বেগুন ফুলকপি ভর্তা। এবার টেলে নেওয়া বেগুন, শুকনা মরিচ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলোকে ভেঙে নিব। এরপর পেঁয়াজগুলোকে কচলিয়ে নিব, টমে বেগুনগুলোও কচলিয়ে নিব। সেদ্ধ করে নেওয়া ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে সব কিছু মিক্স করে নিব।
সরিষার তেল দিয়ে দিব এক টেবিল চামচের মতো। ধনিয়া পাতা সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে গেল বেগুন ফুলকপি ভর্তা। ভেজে নেওয়া মাছটা নিয়ে নিব। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। রুই মাছের কাঁটাটা ছাড়িয়ে নিব। কাঁটাগুলোকে ভালোভাবে বেছে নিতে হবে। এবার মরিচগুলোকে পরিমাণ মতো লবণ দিয়ে কচলিয়ে নিব। পেঁয়াজ মরিচ সব কিছু কচলিয়ে এরপর সিদ্ধ করে নেওয়া ফুলকপি দিয়ে দিব। সরিষার তেল ধনিয়া পাতা দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে গেল ফুলকপি মাছ ভর্তা। আমার এই ভর্তা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।